সেদিন রাতে আমার একদমই ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই জন্য বরমশাইকে বললাম আমি একটা জিনিস বানাবো, তোমরা কি খাবে নাকি ভাত মাছের ঝোল খাবে? তো বরমশাই বললো না না একদমই না, তুমি যা বানাবে আমরা সেটাই খাবো, সেটা যদি খুব টেস্টি হয় তখন সেটাকে মিস করবো না, আর তুমি তো আবার একটু ভাগও দেবে না। তারপরে ছুটলাম রান্নাঘরে, এবার যা যা লাগবে সব কিছু বার করে নিলাম ফ্রিজ থেকে। আর আমরা বাঙালি বস, আমরা যাই রান্না করি না কেন একটু তো আলু লাগবেই, মানে বর ছাড়াও জীবন অচল না হলেও এই আলু ছাড়া কিন্তু জীবন একেবারেই অচল, কি বলো তোমরা? তো দেখো আলুটা খোসা ছাড়িয়ে আমি একদম আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। তারপরে একটুখানি ফুলকপিও দিব, ফুলকপিটাকেও আমি একদম সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিলাম। আর সাথে নিয়েছি একটা টমেটো, পেঁয়াজ আর একটুখানি ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটাকেও সেম ওইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। আর পেঁয়াজটাকে স্লাইস করে নিয়েছি, সাথে টমেটোটাকেও কুচিয়ে নিলাম। তো সমস্ত কিছু কেটে গুছিয়ে নিলাম। আমার না এরকমই হয়, মাঝে মাঝে রাত্রেবেলাতে আমার মনে হয় কি ভাত খাবো না, এটা ওটা খাবো, তখন যা কিছু একটা মাথা থেকে আইডিয়া বের করে বানায়, এত ভালো টেস্ট হয় না কি বলবো, দারুণ হয়। তো আজকের রেসিপিটা ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তো দেখো এখানে লঙ্কাটাকেও একটুখানি স্টাইল মেরে কেটে নিলাম যাতে একদম রেস্টুরেন্টের মতন ফিল আসে। তারপরে দুটো ডিম ভুজিয়া করে নিলাম ভালো করে, একটুখানি লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ডিমটাকে ভুজিয়া করে দিয়ে উঠিয়ে নিলাম। এবার আর কি, এবার শুরু মেন যে রান্নাটা শুরু করবো সেটাতে যাচ্ছি। তোমরা কিন্তু ভাববে না যে একদম সহজ, খেতে কিন্তু দারুণ হয়েছিল, একদমই ইজি রান্নাটা সত্যি কথা, কিন্তু টেস্টি। তারপরে একটু বেশি করে তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম আলুটাকে, আলুটার পরে দিয়ে দিলাম ফুলকপি। এবার এগুলোকে খুব ভালো করে আমি ভাজা করে নেব। আর সাথে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো যেগুলো কেটেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু শুধু লবণ দিয়ে ভাজবো, হলুদটা আমি দেবো না। তো লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর মানে সবজিগুলো যাতে একটু গোটা থাকে, একেবারে গলে না যায়, একটু ক্রাঞ্চি ভাব থাকে, সেই জন্য হিটটা বাড়িয়ে দিয়ে ভাজবো। তা দেখো সব কিছু অ্যাড করে দিলাম। এবার সুন্দর করে আমি এটাকে ভেজে নেব। তো দেখো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার আমি দিয়ে দিলাম যে ভাতটা রাখা ছিল সেই ভাতটা। তো এবারে ভেবো না কিন্তু এটা কিন্তু ভাত ভাজা, ভাত এটা ভাত ভাজা না, এটা হলো চাইনিজ ফ্রাইড রাইস। দেখো কি করি, তারপরে ভাতটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে এটা সবজিগুলোর সাথে ভাতটাকে মিশিয়ে নেব। আর হিটটা কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে, হিট কমালে চলবে না। এবার স্বাদ মতন আমি নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম উপর থেকে সয়া সস আর টমেটো কেচাপ, সামান্য ভিনিগারও দিয়েছি, সেই ক্লিপটা মিস হয়ে গেছে। সম্পূর্ণটা দিয়ে ভালো করে মানে অল্পই দেবো ভিনিগারটা। তারপরে দিয়েছি ডিমের যে ভুজিয়াটা করে রেখেছিলাম সেটা। ব্যাস এগুলোকে দিয়ে খুব ভালো করে একদম মিশিয়ে নেব। আর কিন্তু যারা ননভেজ পছন্দ করো তারা কিন্তু এর মধ্যে ছোট ছোট পিস করে চিকেন ডিপ ফ্রাই করে দিয়ে দিলেই একদম দারুণ ফাটাফাটি একদম রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ ফ্রাইড রাইস হয়ে যাবে। আর যারা ননভেজ খাও না, ভেজ, তারা কিন্তু ডিমটাকে স্কিপ করে পনির দিয়ে দিলেই দারুণ হয়ে যাবে। আর দিয়েছিলাম উপর থেকে ম্যাগি মশলা, দেখে লাগছে না লোভনীয়, দারুণ হয়েছিল। চলো এক চামচ খেয়ে দেখি কেমন হয়েছে।
আর এর সাথে কিন্তু আলাদা কোনো তরকারিরও প্রয়োজন নেই, এটা বলতে পারো ওয়ান পট মিল। যা ফাটাফাটি হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।